চাই। তুহিন ভাইয়ের মুক্তি চাই। তুহিন ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমাদের মানুষের জন্য, এই নীলফামারীর উন্নয়নের জন্য, এই নীলফামারীর মুক্তির জন্য বাংলাদেশে এসেছে এবং কোর্টে সারেন্ডার করেছে। তখন ওই বর্তমান সরকার ওই শেখ হাসিনার মামলায় আমাদের নেতা তুহিন ভাইকে কারাগারে হস্তান্তর করেছে। আমরা জলঢাকা উপজেলা বিএনপির পক্ষ থেকে এই নীলফামারী জেলা বিএনপির ডাকে আজকের এই সমাবেশে সমবেত হয়ে আমাদের প্রিয় নেতা তুহিন ভাইয়ের অবিলম্বে মুক্তি দাবি করছি। সেই সাথে সাথে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আমাদের নীলফামারীর নেতা, আমাদের নীলফামারীর অভিভাবক ওই তুহিন ভাইকে যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, এই নীলফামারীর মাটিতে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। আমাদের নেতা
চাই।
আগামী দিনে তুহিন ভাইয়ের মুক্তি না হওয়া পর্যন্ত রাজপথ আমাদের নীলফামারী জেলা বিএনপির দখলে থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ।
নীলফামারী জেলা বিএনপির 7টি ইউনিটের নেতৃবৃন্দের আগমনে আজকে আমাদের প্রিয় নেতা, প্রিয় মুখ, নীলফামারী জেলার অভিভাবক, নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি, তোমার টিমলার এমপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই গণমিছিল। আজকের এই গণমিছিল হচ্ছে একটা প্রতিবাদী মিছিল। আমাদের প্রিয় নেতা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, গত ফ্যাসিস্ট সরকারের আমলে মিথ্যা মামলা দিয়ে তাকে দেশছাড়া করা হয়েছে। গত 22শে এপ্রিল আমাদের প্রিয় নেতা এদেশে প্রত্যাবর্তন করেছেন এবং গত 29শে এপ্রিল তিনি আদালতের প্রতি আস্থা রেখে তিনি আত্মসমর্পণ করেন। ফ্যাসিস্ট সরকারের রায়ে ঘোষিত আমাদের প্রিয় নেতা এই ক্যাঙ্গারু কোর্ট তাকে জামিন নামঞ্জুর করে আদালত কারাগারে প্রেরণ করেছে। আমরা নীলফামারী জেলা বিএনপির পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই।
তিনি একজন সজ্জন ব্যক্তি, তিনি একজন নির্লোভ ব্যক্তি, তিনি একজন ধনাঢ্য পরিবারের শিক্ষিত ব্যক্তি। তাকে তার